সো এই যে টমেটো দেখেন, এত সুন্দর, আপেল এত সুন্দর না, চমৎকার। স্যার নদীর পাড়ে আমি যে একটা টমেটো খেতে আসছি, পাকা পাকা টমেটো অনেকগুলো ধরে রাখছে। টমেটো খেতে বেশ বড়, খারাপ না। এরে ভাই, দেখেন কতগুলো ধরছে, অনেক পাকছে, অনেক কাঁচা। টমেটোর দাম নাই, এই জন্য আর কি ঝামেলাটা হয়েছে। ওই সাদা সাদা সব টমেটো দেখছেন কতগুলো। সো আমি কিন্তু টমেটো নিয়ে এসেছি বইলে, যদিও অনেকগুলো নিয়ে এসেছি। এত স্বাদ আসলে এটা বলার মতো না, অরিজিনাল। হুম, চমৎকার। ভেতরটা দেন একটু, একেবারে অসম্ভব সুন্দর। হুম হুম, অসাধারণ টেস্ট। হুম।